যারা অন্যের ধর্মকে সম্মান করতে জানে না তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না এবং যেভাবে এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে এখনো মন্দিরটা শুরু করতে না আমি এদেরকে বললাম মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মানুষকে বোকা বানানোর জন্য কাতিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছে আমি এখানে তার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না আসল হিন্দু চাই 这样。 এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফের কমসে কম বিএসএফের পুলিশ ডিসনের মধ্যে পড়ে তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয় হোম ডিপার্টমেন্ট কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি আমরা কথা বলে সেটা করার ব্যবস্থা এত আতঙ্কিত মানে কল্পনা করা যাবে এরকম মানে দেখিনি আমরা মানে এটা মানে কি বলবো মানে যে এত তাও জানিনা

স্কুলে যাচ্ছি অনলাইনে ক্লাস হচ্ছে স্কুল বন্ধ

অনেকজন <laughs> এখানে

भले साथी था

জানা নেই যারা অন্য ধর্মকে সম্মান করতে জানে না তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না এবং যেভাবে এখানে মানুষ আতংকিত হয়ে আছে এখনো মন্দিরটা শুরু করতে পায় না আমি এ দিকে বললাম মাননীয় মুখ্যমন্ত্রী 30 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী 30 তারিখে মানুষকে ভোকাবান্নার জন্য কাতিটে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছে। আমি এখানে কার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না আসল হিন্দু করছে না অতএব এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রালয় হোম ডিপার্টমেন্ট কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেইটা করার ব্যবস্থা করব দেখিয়ে গ্যার তারিখ কো মন্দির পুরী তরিকে ভেন্ডালাইজ কে গা দেবদেবীয় কি মূর্তি যেন মূর্তি তোড়া গা ও মূর্তি অপমানিত টোটাল ফিফটি সিক্স শপ যে হিন্দুকে उसे तोड़ दिया गया पूरी तरीके से लूट लिया गया भयंकर स्थिति यहाँ पे किया गया और ममता बनर्जी की पुलिस और ममता बनर्जी खुद इस तरीके का मानसिकता तो का चीफ मिनिस्टर पश्चिम बंगाल में रहेगा तो सोरावर् पार्ट टू गेट कलकत्ता पार्ट टू और पश्चिम बंगाल का विभाजन तय है तो इस मुख्य पश्चिम बंगाल पश्चिम बंगाल जिले में ममता दीदी चाह आज रही है है यहाँ पे क्यों नहीं आ रही उनको तो पहले यहाँ पे आना चाहिए देखना चाहिए हिंदुओं से बात करनी चाहिए तब ना कॉन्फिडेंस बढ़े मुख्यमंत्री जी के लिए बहुत जरूरी था चीफ मिनिस्टर के लिए बहुत जरूरी था उनको आना चाहिए शी शुड विजिट प्लेसेस प्लेसेसो दैट द कॉन्फिडेंस कैन बी गेन बाय द लोकल इंदू আজকে কেন স্থানীয় মানুষরা বলছে বলা হচ্ছে যে বিএসএফ সরে গেলে তোদের দেখে নেওয়া তোদের বাপ সরে গেলে তোদের দেখে নেওয়া আর বিএসএফ ক্যাম কোথায় হবে না হবে তার জমিটা তো রাজ্য সরকারের মালিক তো জমির মালিক তো রাজ্য সরকার বিএসএফ বর্ডার এলাকায় টিকিট ক্যাম্প তৈরি করতে পারে কিন্তু সেই জায়গাও রাজ্য সরকারের কাছ থেকে কে না বিএসএফ রাজ্য সরকারের কাছ থেকে নেয়া গোটা প্রদেশে অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে জমির মালিক হচ্ছে রাজ্য সরকার রেল হোক বিএসএফ হোক কেউ যদি কিছু করতে চায় রাজ্য সরকারের কাছ থেকে জমি কিনে তাকে করতে হয় এইভাবে মানুষকে বোকা বাড়াবেন না তৃণমূল কংগ্রেসের যারা এসেছিলেন প্রতিনিধি দলে হয় তারা মূর্খ জানেন না অথবা পরে জেনে শুনেও বোকামি করছেন বা লোককে বোকানো বানানোর চেষ্টা করছেন বলে আপনি করেছেন থাকবে বাড়িটা কোথায় বাড়িটা তৈরি করে দিন হ্যাঁ সবাইকে জোর করে নিয়ে আসা হয়েছে মুখ্যমন্ত্রীর আদেশে এটা হয়েছে আমার কাছে খবর আছে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছে মালদার ডিএম কে এবং মুর্শিদাবাদের ডিএম কে যেন তেন প্রকার বাই হুক অ্যান্ড কুক এদেরকে ফিরিয়ে এনে নিজের বাড়িতে দিতে হবে বাড়ি যায়নি এরা থাকবে এটা কোথায় সেটা তো বলুন মুখ্যমন্ত্রীর কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে আপনি ফিরিয়ে আনতে বলছেন ভালো কথা কিন্তু এরা থাকবেন কিভাবে এ তো প্রথম দিন থেকে চেষ্টা চলছে জবে থেকে শুনেছে রাজ্যপাল আসবেন প্রথমে আমি গেলাম সেদিনও চেষ্টা হয়েছিল আমাকে ঢুকতে না দেওয়া এবং আমাদের কর্মী সমর্থকদেরকে ঢুকতে না দেওয়া তারপরে রাজ্যপাল গেলেন হিউম্যান রাইটস কমিশন গেলেন তারপরে মহিলা কমিশন গেলেন আবার সামনে পুরো ব্যাপারটা উঠে চলে আসছে গোটা দেশের মানুষ দেখছে আর চিচি করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন এত বাজে প্রশাসক সবাই চিচি করছে গোটা দেশব্যাপী মানুষ চিচি করছে এনায়েত তদনতে আবেদন করছেন পরিবারের সদস্যরা আপনারা কি বল না আমরাও চাই এনায়েত তদনতো কিন্তু এনায়েত তো শরণার্থী তদনতো নিতে পারে না এনায়েত তদন্তের জন্য কোটে যাওয়া হয়েছে কোটে গেছে বেশ কিছু মানুষ কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করছি ধন্যবাদ 大谢再

दुकान <laughs>

लेकिन तरीके से कुछ लोग कोर्ट गए हैं अब कोर्ट के ऊपर हम सब की आखे करी गई है, है।, है। इजाजत देती है तो सरकार फॉलो करेगी शाम को देखा गया पूरा फैमिली को लेकर आ गया है, तो हुआ है।, है नहीं, हमारी भी सवाल हुई है कि ममता बनर्जी शुरू से कह रही है कि इनको लौटा ममता बनर्जी का प्रेशर है डीएम के ऊपर एसपीए के ऊपर दोनों डिस्ट्रिक्ट लेकिन लौटाया गया लेकिन लोग रहेंगे कहाँ रहने की जगह नहीं है घर तोड़ दिया गया जला दिया गया ये लोग रहेंगे कहाँ रहने की जगह कोई नहीं चलो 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 बाकी चलो धन्यवाद